কলকাতার বাঙালিরা বুঝে গেছে বাংলাদেশ ছাড়া তাদের আর বাঁচার উপায় নাই। একাত্তর পত্রিকার সঙ্গে আছি আমি রহমত। সম্প্রতি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশ নিয়ে বক্তব্য নিজের রাজ্যের বাঙালিদের বিপাকে ঠেলে দিয়েছে। বাংলাদেশ থেকে প্রতি বছর পশ্চিমবঙ্গ রাজ্য থেকে বিপুল পরিমাণ অর্থ রাজস্ব পায়, যে অর্থে পশ্চিমবঙ্গ সরকার সহ বাঙালিরা বেঁচে থাকে। বাংলাদেশের স্বৈরশাসক হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই বাংলাদেশে ভারতের সম্পর্ক উত্তেজনায় রূপ নিলে ভারতের সাথে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য থমকে গিয়েছে, যার কারণে পশ্চিমবঙ্গ রাজ্য, ত্রিপুরা ও আসাম রাজ্যের লক্ষ লক্ষ নাগরিক হঠাৎই বেকার হয়ে গেছে। রাজ্যের রাজস্ব বন্ধ হয়ে গেছে। হাজার হাজার দোকানপাট, গাড়ি ঘোড়া, হাসপাতাল, ক্লিনিক, ফার্মেসি সহ মানুষের জনজীবন থমকে গিয়েছে। বাংলাদেশিরা চায় দুই বাংলার সম্পর্ক উন্নয়ন। বাংলাদেশিরা চায় বাঙালি জাতির উন্নয়ন। বাঙালি জাতি ঐক্যবদ্ধ হলে বাঙালিরা হবে পৃথিবীর মধ্যে সপ্তম উন্নয়নশীল জাতি। আজ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।